আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ফেসবুকের পেজ ডিলিট করতে পারবেন। তো আমার একটা ফেসবুকের পেজকে আমি ডিলিট করব, এর জন্যই আজকের ভিডিওটা শ্যুট করছি। যদি আপনারা কেউ ফেসবুকের পেজ ডিলিট করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, একদম স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে ফেসবুকের পেজ ডিলিট করতে হয়। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। দেখুন আমি সিম্পলি ক্লিক করে ওপেন করছি আমাদের ফোনের ফেসবুকের অ্যাপ্লিকেশন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের পেজ। আমি যদি ক্লিক করি প্রোফাইলে দেখতে পারবেন এই হচ্ছে আমাদের ফেসবুকের পেজটা, যার নাম হচ্ছে ফানি জিরো জিরো, মানে ফানি ট্রিপল জিরো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেজের মধ্যে দেখতে পাবেন এখানে তিন হাজার তিনশো কিন্তু ফলোয়ারও আছে। তবুও কিন্তু আমি পেজটাকে ডিলিট করেছি, তার কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের কপি পেস্ট পেজ, মানে আমি এখান থেকে আর্নিংও করেছি, বাট আমি এখন এটাকে রাখতে চাইছি না, ডিলিট করে দেখাবো। আমি নতুন একটা পেজ ক্রিয়েট করবো, এর জন্য আমি ডিলিট করে দিচ্ছি। তো চলুন কীভাবে ডিলিট করবেন জাস্ট দেখাই। ফার্স্ট অফ অল তো আপনি পেজটিকে সিলেক্ট করবেন, যে পেজটি ডিলিট করতে চাচ্ছেন সেটাকে আগে সিলেক্ট করবেন। এরপর আপনি সিলেক্ট করার পর পাচ্ছেন শো করছে ওপর দিকে, দেখুন এই যে প্রোফাইলটা যে অপশানটা একদম ডান দিকে, সিম্পলি আপনি এই প্রোফাইল একটা ক্লিক করে দেবেন। তো প্রথমত আমি ক্লিক করে দিই, তারপরে আপনি সিম্পলি ক্লিক করবেন। বন্ধুরা দেখুন ওপর দিকে শো করছে এই যে সেটিংস যে অপশানটা, সিম্পলি আপনি এই সেটিংসের মধ্যে ক্লিক করবেন। তো আমি সেটিংস একটা ক্লিক করে দিচ্ছি। তো এরপর সেটিংসে ক্লিক করলে কিন্তু আপনার সামনে পুরোপুরি এরকম একটা পেজ চলে আসবে। আপনি একদমই স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আমি এখান থেকে জাস্ট নিচে দিকে চলে আসতে দেখতে পাবেন, একদম নিচে দিকে চলে আসবেন। তো একদম নিচে দিকে চলে আসলে দেখতে পাবেন একটা অপশান যার নাম হচ্ছে দেখুন এখানে এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। সিম্পলি আপনি এখানটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে দেখবেন এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন এই যে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, সিম্পলি আপনি এখানটার মধ্যেই ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিই। তো এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার সামনে দুটো অপশান আসবে। এক হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ, মানে আপনার পেজটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে, যদি চান তো ওটা ক্লিক করতে পারেন, এবং নিচে হচ্ছে এই যে ডিলেট। তো আমরা কী করবো, সিম্পলি এই ডিলেটের মধ্যে ক্লিক করে দেবো। তো আপনিও সিম্পলি ডিলেটের মধ্যেই ক্লিক করবেন। জাস্ট এখানে টিক মার্ক দেওয়ার পরে আপনি নিচে এই যে কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন, এখানে একটা আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিই। এরপরে দেখুন কন্টিনিউ ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখানে আপনাকে আর কি ফেসবুকের টিম জানতে চাচ্ছে যে আপনি কী জন্য আপনার ফেসবুক পেজটাকে আর কি ডিলিট করছেন, এখানে আপনাকে বলতে হবে। তো গাইস এখানে আপনি যে কোনো একটা অপশানকে চুজ করবেন, কোনো রকম সমস্যা নেই। আমি সিম্পলি এটাকে চুজ করে নিচ্ছি। আপনি এখান থেকে যেটা চুজ করতে পারেন, এখানে কোনো রকম সমস্যা হবে না। ওকে, তো আমি সিম্পলি এখান থেকে ওপরটাকে জাস্ট চুজ করে নিই, জাস্ট এইভাবে চুজ করলাম। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আবারও যে কন্টিনিউ অপশানটা, সিম্পলি এখানে একটা আপনি ক্লিক করবেন। তো আগে ক্লিক করে দিচ্ছি। এরপর এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি চাইলে কিন্তু পুরোপুরি আপনার পেজের ইনফরমেশান, ভিডিও, ফটো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে ডাউনলোড করে রাখতে পারবেন। দেখতে পাবেন এখানে চাইলে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি কিন্তু এখানে ট্রান্সফারও করতে পারবেন। তো গাইস আমরা এখানে কী করবো, ডাইরেক্টলি ডিলিট করবো। এর জন্য কী করবো, সিম্পলি দেখতে পাচ্ছেন নিচের দিকে যে কন্টিনিউ, সিম্পলি আপনি আবারও কন্টিনিউর মধ্যেই ক্লিক করে দেবেন। জাস্ট ক্লিক করবেন।
এরপর কন্টিনিউ ক্লিক করলে এখন আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে দিতে হবে। তো এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি সিম্পলি পাসওয়ার্ডটা এন্টার করে নিচ্ছি। যদি আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে যে কীভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। অবশ্যই আপনি সেই ভিডিওগুলো দেখে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা জানতে পারবেন। তো এখন আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে জাস্ট এন্টার করে দিন। চলুন আমি এখানে এন্টার করে দিচ্ছি। এরপর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি সিম্পলি আবারও এই কন্টিনিউ অপশানটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিই এখানটাতে। ওকে, তো ফাইনালি এখানে ক্লিক করবেন, আপনি আবারও এই কন্টিনিউ অপশানের মধ্যেই ক্লিক করে দেবেন। সিম্পলি আমি এখানে আরেকবার ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করবেন, এই যে ডিলিট পেজ, সিম্পলি আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। তো গাইস আমি এখানে পেজটিকে ডিলিট করার আগে কিছু কথা বলতে চাই। এই পেজটিকে যদি আপনি এখন ডিলিট করে দেন, আপনি কিন্তু তিরিশ দিনের মধ্যে পেজটিকে আবারও ফিরিয়ে আনতে পারবেন। মানে যদি আপনি তিরিশ দিনের মধ্যে ফেসবুকের পেজটিকে লগ ইন করেন তাহলে কিন্তু এটা আপনারা ডিলিট হবে না। যদি আপনি এটাকে পার্মানেন্ট ডিলিট করতে চান তাহলে কী করবেন, এটাকে আপনি মোটামুটি এক মাস লগ ইন করবেন না, তাহলে কিন্তু আপনার এই পেজটা পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। এখন আপনি সিম্পলি এই যে ডিলিট পেজের মধ্যে জাস্ট ক্লিক করে দিন। তো আমি ক্লিক করে দিই। ওকে, আমি ক্লিক করলাম। তো এখন আপনি জাস্ট এখানে কয়েক সেকেন্ড মতো ওয়েট করে নেবেন। ফাইনালি কিন্তু আপনার পেজটা সম্পূর্ণ এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাকাউন্টটা চলে এলো। তো গাইস এভাবেই একটা ফেসবুকের পেজকে আপনি ডিলিট করতে পারবেন। হ্যাঁ, আমি পরবর্তী ভিডিওটা দেখাবো যে আপনি কীভাবে একটা পেজকে ক্রিয়েট করতে পারবেন, কারণ নতুন একটা পেজকে ক্রিয়েট করবো, এই জন্য আমরা এই পেজটিকে ডিলিট করে দিলাম। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল এবং ইনফরমেশান ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।